সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের অন্তর্গত কবি জয় গোস্বামী রচিত নুন কবিতাটি আমি আজকে প্রত্যেকটি শব্দার্থ বিশ্লেষণের মধ্যে দিয়ে বিষয়বস্তু এমন জলের মতো তোমাদের সামনে উপস্থাপন করব, যা তোমাদের এখান থেকে যত রকমের প্রশ্ন দিক আজকেই তোমরা সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। ইতিমধ্যেই আমি নুন কবিতা থেকে যত রকমের শর্ট টাইপ কোশ্চেন হতে পারে আমি কিন্তু আলোচনা করে দিয়েছি। আর আজকে আমি সম্পূর্ণ কবিতাটির বিষয়বস্তু লাইন ধরে আলোচনা করব। সম্পূর্ণ কবিতাটি লাইন ধরে আলোচনা করার আগে চলো আমরা নুন কবিতা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। প্রথমেই তোমাদের যেটা মনে রাখতে হবে যে নুন কবিতা এর উৎস হচ্ছে বা নুন কবিতাটি নেওয়া হয়েছে ভুতুম ভগবান নামক কাব্যগ্রন্থ থেকে। এই ভুতুম ভগবান কাব্যগ্রন্থ 1998 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নেক্সট যে তথ্য, ভুতুম ভগবান কবির পঞ্চম কাব্যগ্রন্থ, অর্থাৎ কবি জয় গোস্বামীর 5 নম্বর কাব্যগ্রন্থ নাম হচ্ছে ভুতুম ভগবান। পরে যে বিষয়টি তোমাদের মাথায় রাখতে হবে, কবি জয় গোস্বামী এই কবিতায় খেটে খাওয়া দরিদ্র নিম্নবিত্ত মানুষের প্রতিনিধিত্ব করেছেন। পরে আমরা জেনে নেব এখান থেকে যে কবিতার বিষয়বস্তু 3 লাইনের মধ্যে দিয়ে আমি তোমাদের জানানোর চেষ্টা করেছি। দেখো, দরিদ্র পীড়িত নিম্নবিত্ত পরিবারের দুঃখ দুর্দশা ও সংগ্রামের মধ্যে দিয়ে প্রাত্যহিক জীবন অতিবাহিত করার কাহিনী এই কবিতায় বর্ণিত হয়েছে। আর সমস্ত কবিতায় নুন শব্দটি দুবার ব্যবহৃত হয়েছে, একবার হচ্ছে অভাব বোঝাতে এবং অন্যবার দ্বিতীয়বার আর কি দাবির সূত্র ধরে। ঠিক আছে, এই হচ্ছে দুবার ব্যবহার করা হয়েছে নুন শব্দটি। এবারে চলো আমরা নুন কবিতার কিছু প্রাসঙ্গিক আলোচনা করে নিই নুন কবিতা সম্পর্কে। এই নুন কবিতায় কবি জয় গোস্বামী অত্যন্ত দরিদ্র, খেটে খাওয়া এবং শ্রমজীবী একজন মানুষ। তাই এই কবির যে জীবন যন্ত্রণা বা দুঃখ যন্ত্রণাময় জীবন এই কবিতাতে আমরা দেখতে পাব। ঠিক আছে, তবে এই যে কবির যন্ত্রণা বা এই যে কবির দুঃখ, এই দুঃখ যন্ত্রণা কিন্তু শুধুই কবির একার দুঃখ যন্ত্রণা নয়, এই দুঃখ যন্ত্রণা হচ্ছে সমগ্র যে নিম্নবিত্ত শ্রমজীবী অত্যন্ত দরিদ্র সম্প্রদায়ের মানুষগুলি রয়েছে না, তাদের জীবন যন্ত্রণার ছবি। সেই জীবন যন্ত্রণার যে ছবি, সেটাই কবি জয় গোস্বামী তার নিজের বক্তব্যের মধ্যে দিয়ে তিনি তুলে ধরেছেন এই কবিতার মধ্যে দিয়ে।
তোমরা দেখে থাকবে যে তোমরা যে অঞ্চলে বা যেখানে বাস করো সেখানে একদিকে যেমন বিত্তশালী অর্থাৎ ধনী বা বড়লোক শ্রেণীর মানুষেরা রয়েছে, তেমনি না খেতে পাওয়া মানুষগুলিও কিন্তু থাকে। বড়লোক শ্রেণীর মানুষেরা একদিকে কিন্তু খাবার না খেতে পেয়ে মানে খাবার নষ্ট করে, অতিরিক্ত খাবার হয়ে যায়, ফলে তারা খাবার অপচয় করে বা নষ্ট করে। অন্যদিকে যে সমস্ত না খেতে পাওয়া মানুষগুলি রয়েছে, সেই অতি সাধারণ হতদরিদ্র যে মানে দুঃখ নিপীড়িত মানুষগুলি রয়েছে, সেই মানুষের খাদ্যদ্রব্য সাধারণ চাহিদা যে নুন, সেই নুনটুকু পর্যন্ত সেই দরিদ্র মানুষদের ঘরে থাকে না। তাদের মধ্যে যে খিদের জ্বালা বা যন্ত্রণা রয়েছে সেটা তাদের প্রতিনিয়ত তাড়িয়ে নিয়ে বেড়ায়। তাই এই কবিতায় আমরা দেখতে পাবো একদম অল্পে খুশি কবি, নিতান্তই চাহিদাহীন কবি শাসক শ্রেণীর কাছে বা বিত্তশালী মানুষদের কাছে বা ধনী শ্রেণীর মানুষদের কাছে, বড় লোকদের কাছে একটাই প্রার্থনা জানিয়েছেন বা আবদার করেছেন বা কি বলবো যে দাবি তুলেছেন, তা হচ্ছে তাদের যে শুকনো ভাত তাতে সামান্য যে চাহিদা তার নুনের ব্যবস্থা করার কথা কিন্তু কবি জানিয়েছেন এই গল্পে, মানে এই কবিতায়। চলো এবারে আমরা কবিতাটির প্রত্যেকটা লাইন তোমাদের সামনে তুলে ধরব, যাতে করে তোমাদের কোনো রকমের আর কোনো সমস্যা এই কবিতা থেকে না থাকে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে কবিতার নাম হচ্ছে নুন, কবি জয় গোস্বামী। প্রত্যেকটি লাইন আমি তোমাদের সামনে এখন উপস্থাপন করব। দেখো, প্রথমেই বলছে আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। প্রথমেই বলেছি কবি দরিদ্র শ্রেণীর প্রতিনিধি, অত্যন্ত হতদরিদ্র, না খেতে পাওয়া শ্রমজীবী একজন মানুষ কবি, তিনি অল্পতেই খুশি। শুধু কবি নন, যে সমস্ত মানুষেরা অনাহারী, দুঃখ দারিদ্রতার সঙ্গে বড় হয় বা দুঃখ দারিদ্র যাদের নিত্য সঙ্গী বা প্রতিদিনের সঙ্গী, সেই সমস্ত মানুষেরা অল্পতেই খুশি হয়। তাদের চাওয়া পাওয়ার কিছু থাকে না বলেই তারা বলতে পারেন যে কি হবে দুঃখ করে, আমাদের তো চাওয়া পাওয়ার কিছুই নেই, তাই দুঃখ করারও কিছু নেই। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। তাহলে কবি অর্থাৎ একেবারে সাধারণ নিম্নবিত্ত মানুষদের দিন কিভাবে চলে যায়? একটু মোটা ভাত, একটু মোটা কাপড়ে। তোমরা যারা একদম গ্রাম্য এলাকায় বসবাস করো, একটা সময় কথা প্রচলিত ছিল যে মেয়ের বিয়ে বাবা সেই ঘরেই দিতেন যে ঘরে একটু মোটা ভাত, একটু মোটা কাপড় পাওয়া যাবে, অর্থাৎ দুমুঠো খাবারের জোগাড় হবে যে ফ্যামিলিতে, এবং পরনের শাড়িটুকু পাওয়া যাবে, সেই ঘরেই বাবা কিন্তু মেয়েকে বিয়ে দিতেন। তাই কবিরও চাহিদা যে সাধারণ ভাত কাপড়টুকু যদি জোটে তাহলে কবির দিন চলে যায়। পরের লাইন দেখো, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। তাহলে কবির দিন কিভাবে চলে যায়? অসুখে আর ধার দেনাতে। দেখবে যে ঘরে নেই সংখ্যাটা বেশি, অর্থাৎ আর্থিক উপার্জন অত্যন্ত কম, সেই ঘরে চাহিদাটাও খুবই বেশি থাকে। সেই ঘরে অসুখ বিসুখ যেমন থাকে, তেমনি অসুখে পড়লে সাধারণ মানুষ অসুখকে ভালো করার জন্য ধার দেনা করে তাদের চিকিৎসা করান। আবার খাওয়া না জুটলেও কিন্তু তারা ধার দেনা করে তাদের পেটের যে চাহিদা সেটা পূরণ করার চেষ্টা করেন। রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। গঞ্জিকা শব্দের অর্থ হচ্ছে নেশাদ্রব্য গাঁজা। দু ভাই, তোমাদের মনে হতে পারে যে দু ভাই বলতে একই মায়ের পেটের দুই ভাইকে বোঝানো হয়েছে, কিন্তু না, শেষে আমরা দেখতে পাবো যে দু ভাই অর্থাৎ বাপ এবং বেটাকে বোঝানো হয়েছে। বাপ মানে হচ্ছে বাবা আর বেটা মানে হচ্ছে তারই সন্তান বা তারই ছেলেকে দু ভাই বলা হয়েছে। একটা সময় ছিল যে সময় বাপ এবং বেটাকে অর্থাৎ ছেলে এবং বাবাকে দুই ভাই বলে সম্বোধন করা হতো বা দুই ভাই বলে আখ্যা দেওয়া হতো। তাই দুঃখ যন্ত্রণা ভুলে থাকার জন্য, দৈনন্দিন যে দুঃখ দারিদ্রতা এগুলো ভুলে থাকার জন্য কবি এবং তার ছেলে, যেখানে বাপ বেটা বলে চিহ্নিত করা হয়েছে, যাদের বলা হয়েছে বাপ বেটা দু ভাই, তারা কি করেন? গঞ্জিকাতে অর্থাৎ গাঁজাতে টান দেন। পরের লাইন, সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন এটি। সব দিন হয় না বাজার। সব দিন বাজার হয় না কেন? যে তাদের আর্থিক অনটন এতটাই বেশি, তাদের অর্থের সংস্থান এতটাই কম যে তাদের প্রতিনিয়ত বাজার করা সম্ভব হয়ে ওঠে না। কিংবা যেদিন একটু কাজ বা একটু উপার্জন বেশি হয় সেদিন কিন্তু এই সমস্ত সাধারণ মানুষদের একটা বেহিসাবি মনোভাব ফুটে ওঠে। কীরকম? যে বাজার একেবারেই যখন হয় না, তখন যদি একটু কাজ বা উপার্জন ভালো হয় সেদিন বাজার হয় মাত্রা ছাড়া, অর্থাৎ হিসাব ছাড়া বাজার হয়। আর সেদিন কবি কী করেন? বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা।
তোমাদের কি মনে হচ্ছে না যে মানুষটি বা যে নিম্নবিত্ত সম্প্রদায়ের মানুষগুলি খাবার পায় না, পোশাক অত্যন্ত যাদের পরনে একদম নিম্নমানের, লজ্জাটুকু নিবারণ করার মতো পোশাক যাদের, তারা বাড়ি ফেরার পথে গোলাপ চারা কিনে আনে, এটা কেমন একটা হাস্যকর বলে মনে হচ্ছে না? না, এটা হাস্যকর নয়। আসলে গোলাপ চারা অত্যন্ত সৌন্দর্যপ্রিয়তা এবং বিলাসিতার প্রতীক। গোলাপ চারা মনে ভালোবাসার উদ্রেক করে, মনে ভালোবাসার জন্ম দেয়। এই যে দুঃখ দারিদ্রতার সঙ্গে সংগ্রাম করতে করতে এবং দুঃখ দারিদ্রতার মধ্যে জীবনকে কাটাতে কাটাতে তাদের জীবন যে ক্ষতবিক্ষত হয়, তাদের মনেও যে ভালোবাসা এবং স্বপ্ন উকি দেয়, তাদের মনেও যে একটু সামান্য প্রাপ্তি ভালোবাসার চাহিদা জেগে ওঠে, তারই প্রতীক হচ্ছে এই গোলাপ চারা। অর্থাৎ মানুষের মনে না পাওয়ার মধ্যেও যে ভালোবাসার মৃত্যু হয় না, ভালোবাসা তাদের মনে উকিঝুঁকি মারে, তারই প্রতীক এই গোলাপ চারা। তারা শৌখিনতার প্রতীক হিসাবে এই গোলাপ চারা কিনে আনেন। কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। দেখো, যে মানুষটির কথা বলা হয়েছে, এই হতদরিদ্র মানুষ অর্থাৎ কবি বা সমস্ত নিম্নবিত্ত সম্প্রদায়ের মানুষ, তাদের মনে শৌখিনতা, সৌন্দর্যপ্রিয়তা, ভালোবাসা উকি দিলেও তাদের মধ্যে চাওয়া পাওয়া থাকে না। তাদের যে প্রাপ্তি ঘটবেই সেই বিষয়টির প্রতি তারা নিশ্চিত নন। তাই গোলাপ চারা নিয়ে এসছেন ঠিকই কবি, কিন্তু কোথায় পুঁতবেন? সেই পোতার মতো বা গোলাপ চারা বপন করার মতো, রোপণ করার মতো কোথাও সামান্য জায়গাটুকু নেই যেখানে তিনি গোলাপ চারা পুঁততে পারেন। অথচ শখের বশত তিনি গোলাপ চারা কিনে এনেছেন। আবার গোলাপ চারা কিনে আনলেই হবে না, তাকে পুঁতলেও তাকে যে পরিচর্যা করতে হবে, পরিচর্যা করার মতো সামর্থ্য কবির কিন্তু নেই। তাই তাতে যে ফুল হবে এতে কোনো আশা ভরসা কবির নেই। তাই কবি তো ভাবছেন যে নিয়ে এসছি ঠিকই, কিন্তু ফুল হবেই তাতে, সে অনেক পরের কথা, এত ভাবার সময় কবির নেই। টান দিই গঞ্জিকাতে। সমস্ত দুঃখ যন্ত্রণা, সমস্ত দৈন্যতা, সমস্ত জীর্ণতা, সমস্ত আবেগ, সমস্ত চাওয়া পাওয়াকে বলি দিতে, সমস্ত কিছুকে ভুলে থাকতে নেশাদ্রব্য গাঁজাতে টান দেন কবি। পরের লাইন, পরের লাইনে বলছে, আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। আসলে একেবারেই না পাওয়ার চেয়ে কিছুটা পাওয়ার মধ্যেও যে শান্তি আছে সে কথাই কবি বোঝাতে চেয়েছেন। যাদের অনেক আছে, যাদের বিলাসিতা বা বিলাসবহুল জীবনযাত্রা রয়েছে, তাদের তো আরও বেশি চাই, যতটুকু আর আছে তার থেকেও অধিক চাই। কিন্তু যাদের নেই, এই সমস্ত খেটে খাওয়া মানুষ সেই অল্পতেই খুশি, তাদের আর বেশি কিছুর আশা আকাঙ্ক্ষা থাকে না। তাই কবি বলেছেন, আমরা তো এতেই খুশি, যেভাবে আমাদের দুঃখ কষ্টের মধ্যে কোনো রকমে হেসে খেলে কষ্ট করে দিন চলে যাচ্ছে, এতেই আমরা খুশি। এর থেকে অধিক আমরা কিছুই চাই না, এর থেকে বেশি কিছুই চাই না। পরের যে লাইনটি রয়েছে অত্যন্ত হৃদয় বিদারক, হৃদয়টা ভারাক্রান্ত করে। একদিকে ধনী শ্রেণীর মানুষের বাড়িতে যখন পঞ্চব্যঞ্জনে রান্না হয় এবং তারা খেতে না পেরে সেটাকে অবহেলায় ফেলে দেয়, সেখানে মাঝে মাঝে কবির মতো দরিদ্র মানুষের বাড়িতে হাঁড়িও চড়ে না। তাই কবি বলছেন, মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। তাহলে মাঝে মাঝে কবির দিন চলে না কেন? তার আর্থিক যে উপার্জন, সেই উপার্জনটা হয় না। তাদের যে দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার মতো যে টাকা, সেটা রোজগার হয় না। তাই কবি কখন বাড়ি ফেরেন? দুপুর রাতে, অর্থাৎ মাঝ রাতে বা গভীর রাতে বাড়ি ফেরেন। কবি যখন খেতে বসেন তখন রাগ চড়ে যায় তার মাথায়। কেন রাগ চড়ে যায়? নুন নেই ঠান্ডা ভাতে। কবির চাহিদা নিতান্তই সাধারণ, কবির চাহিদা নেই বললেই চলে। শুধুমাত্র বেঁচে থাকার একমাত্র অবলম্বন দুমুঠো শুকনো ভাত। সেই শুকনো ভাত খেতে বসেও যখন রাত দুপুরে কবি দেখতে পান যে ঠান্ডা ভাতে নুন নেই, তখন কবির মাথায় রাগ চড়ে যায়। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। কবির মাথায় যখন প্রচণ্ড রাগ চড়ে যায়, কবিও তখন রাগের মাথায় চেপে বসেন। বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। কবি বলছেন যে যখন আমার প্রচণ্ড রাগ চড়ে যায় তখন বাপ বেটা দুভাই বলা হয়েছে, ইতিমধ্যে আমি বলেছি বাপ অর্থাৎ বাবা আর বেটা মানে হচ্ছে ছেলে। আগেকার সমাজে বাপ বেটাকে একসঙ্গে দু ভাই বলা হতো। তখন যেহেতু ঠান্ডা ভাতে লবণ বা নুন নেই, তাই কি করতো, মানে কি করেন কবি এবং তার ছেলে, প্রচণ্ড উত্তেজনাবশত ঝগড়াঝাটিতে সারা পাড়া মাথায় করে নেন চিৎকার করে, করি তো কার তাতে কি। এই যে কবি এবং তার ছেলে ঝগড়াঝাটি করছেন, এতে কারুর কিছু এসে যায় না। কারণ কি?
যে সম্পন্ন পরিবার বা সম্পন্ন মানুষ বা যে সমস্ত ধনী শ্রেণীর মানুষ রয়েছেন তাদের তো কোনো কিছুর অভাব নেই, তাদের তো খাদ্যের অভাব নেই, তাদের তো বাসস্থানের অভাব নেই, তাদের তো কাপড়ের অভাব নেই, তাই গরিবদের দুঃখ দুর্দশার খোঁজ নেবারও বা খোঁজ নেওয়ারও কোনো তাড়া নেই। তাই কবি তাদের শুকনো ভাতে লবণ বা নুন পাচ্ছেন না ভেবে যখন চিৎকার করছেন, তখন সারা পাড়ার লোক তাতে সাড়া দিচ্ছে না। কেন? কারণ তাদের কথা ভাববার মতো সারা পাড়ার লোকের সময় নেই, অর্থাৎ ধনী শ্রেণীর মানুষের, শাসক শ্রেণীর মানুষের সময় নেই কবির এই দুঃখ দুর্দশার কথা শোনার জন্য। আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। কবি বলছেন তারা তো সমাজের হোমড়া চোমড়া বা গণ্যমান্য কোনো ব্যক্তি নন যে তাদের কথা সবাই মনে রাখবে, তাদেরকে সবাই খোঁজ খবর নিয়ে তাদের কথা পত্রিকায় ছাপবে, তাদের কথা টিভি চ্যানেলে ছাপবে, এরকম কোনো বিষয় নয়। কবি এবং এই জাতীয় মানুষ যারা অত্যন্ত দুঃখ কষ্টের মধ্যে বড় হন, তারা অত্যন্ত সাধারণ মানুষ, তাদের খবর কেউ রাখে না। তাই তাদের দাবি বা তাদের একটাই চাওয়া পাওয়া, সেটা হচ্ছে তাদের যে শুকনো ভাত রয়েছে, তারা চান না পঞ্চব্যঞ্জনে খাবার খেতে, তারা চান না সুন্দর সুন্দর তরকারি, মাছ, মাংস, পোলাও খেতে, তারা চান জীবন বাঁচানোর ন্যূনতম যে চাহিদা, সেই লবণ, সেই লবণটা যাতে তাদের শুকনো ভাতে স্বাদ বা খাবারের চাহিদা পূরণ করতে পারে, সেই নিবেদন কবি করেছেন। কাদের কাছে? শাসক শ্রেণীর কাছে। কাদের কাছে? না বিত্তশালী ধনী বড়লোকদের কাছে। ঠিক আছে? তোমাদের মনে হতে পারে যে কবি লবণের ব্যবস্থা বা নুনের ব্যবস্থা কেন করতে বলেছেন। আসলে নুন হচ্ছে খুবই সামান্য এবং সহজে পাওয়া যায় বা সহজলভ্য এক ধরনের জিনিস। ধনী, নির্ধন, দরিদ্র, গরিব, ভিখারি, সাধারণ মানুষের ঘরে লবণ কিন্তু থাকে। আর এই ন্যূনতম চাহিদা যে কবির ঘরে থাকে না, অর্থাৎ সেই কবি বা নিম্নবিত্ত সম্প্রদায়ের মানুষ কতটা দুঃখ যন্ত্রণা ভোগ করেন তারই গভীরতা বোঝাতে কিন্তু নুন কথাটি ব্যবহার করা হয়েছে। এখানে বুঝতে হবে যে অভাবের গভীরতা বোঝাতেই কিন্তু কবি নুন প্রার্থনা করেছেন শাসক শ্রেণীর কাছে বা উচ্চ শ্রেণীর মানুষের কাছে। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে আমি নুন কবিতার বিষয়বস্তু প্রত্যেকটি লাইনের মধ্যে দিয়ে তুলে ধরলাম। আশা করছি সম্পূর্ণ কবিতাটি তোমরা বুঝতে পেরেছ। ইতিমধ্যে আমি প্রশ্ন উত্তরের ক্লাস সমাপ্ত করেছি, মানে ছোট প্রশ্ন উত্তর। খুব তাড়াতাড়ি বড় প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব, ততক্ষণ দেখতে থাকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর চ্যানেলের প্লেলিস্ট সবসময় ফলো রেখো।